আসসালামু আলাইকুম। আজ থেকে 16 দিন আগে ইনকিউবেটরে কোয়েল পাখির 110টি ডিম বসিয়েছিলাম, যে ভিডিওটি গততে আপনাদের সাথে শেয়ার করেছি। একটু ব্যস্ততার কারণে ভিডিওটি শেয়ার করতে অনেক দেরি হয়েছে। চেয়েছিলাম ইনকিউবেটরে ডিম বসানো, ডিম ক্যান্ডেলিং ও বাচ্চা বের করার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু ডিম ক্যান্ডেলিংয়ের ভিডিও পোস্ট করার আগে ইনকিউবেটরে বাচ্চাগুলো ফুটে গেছে। আজকের এই ভিডিওতে আমরা দেখব 110টি ডিম থেকে কতটি বাচ্চা পেলাম এবং সেই বাচ্চাগুলোকে কীভাবে ব্রুডিংয়ে দিলাম। 16 দিন আগে ইনকিউবেটরে যে 110টি ডিম বসিয়েছিলাম, সেই ডিমগুলো 5 দিন পর ক্যান্ডেলিং করে 3টি ডিম পেয়েছিলাম বাওয়া, যেগুলোকে বলে ঘুলে যাওয়া ডিম। বীজ ডিমগুলো আমার বাড়িতে যে পাখিগুলো রয়েছে সেগুলো থেকে সংগ্রহ করে ভালোভাবে জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করে ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। বাড়িতে পাখি কম ছিল, তাই 110টি ডিম সংগ্রহ করতে আমার প্রায় 6 দিন সময় লেগে যায়। 6 দিন ফ্রিজে রাখার পর ডিমগুলো ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম প্রায় 12 ঘন্টার মতো। সবগুলো ডিম স্বাভাবিক তাপমাত্রায় আসলে তারপর ইনকিউবেটরে বসিয়েছিলাম। যেহেতু আমার এটি ম্যানুয়াল মেশিন, তাই আমাকে দিনে 3বার এই ডিমগুলো হাতে ঘুরিয়ে দিতে হতো। ডিমগুলো যখন মেশিনে বসিয়েছিলাম তখন তাপমাত্রা রেখেছিলাম 37.2 ডিগ্রি সেলসিয়াস থেকে 37.7 ডিগ্রি সেলসিয়াস এবং আর্দ্রতা রেখেছিলাম 55 থেকে 60%। 14 দিন পর তাপমাত্রা কমিয়ে 36.8 ডিগ্রি সেলসিয়াস থেকে 37.2 ডিগ্রি সেলসিয়াস করে দিয়েছি এবং আর্দ্রতা বাড়িয়ে 65 থেকে 70% করে দিয়েছিলাম, যাতে করে ডিমের খোসা নরম হয় এবং বাচ্চাগুলো সহজেই বের হতে পারে। গতকাল সন্ধ্যা থেকে বাচ্চা ফোটা শুরু হয় এবং সেগুলো আজ দুপুরে দেখলাম অনেক ঝরঝরে লাগছে, তাই বের করে ব্রুডিংয়ে দিলাম। আজ সকালে মেশিনে দেখতে গিয়ে যে জিনিসটি লক্ষ্য করি সেটা ছিল আমার জন্য খুবই কষ্টকর একটি দৃশ্য। হিউমিডিফায়ারের পানির জন্য যে বাটিতে পানি দিয়েছিলাম সেই বাটিটি অনেক বড় এবং উঁচু ছিল, তবুও কীভাবে যেন 3টি বাচ্চা পানিতে পড়ে মারা যায়। আপনারা মেশিনে পানি দিলে বাচ্চা ফোটার আগে চেষ্টা করবেন একটু উঁচু পানির পাত্র ব্যবহার করার। বাচ্চাগুলো বের করে ব্রুডিংয়ে দেওয়ার আগে আমি যে খাঁচাতে brooding করি সেটির নিচে প্রথমে ছালার বস্তা বা চটের বস্তা দিয়ে নিই এবং তার উপরে খবরের কাগজ দিই। খাঁচার তিন পাশে ও উপরে কাপড় দিয়ে ঢেকে দেই এবং সামনের দিকটা খোলা রাখি, যাতে করে ভিতরে গ্যাস জমে বাচ্চাগুলো মারা না যায়। বাচ্চা ব্রুডিংয়ে দেওয়ার প্রায় 2 ঘন্টা আগে থেকে লাইটগুলো জ্বালিয়ে রাখি। আমার ব্রুডারটিতে অটো তাপমাত্রা কন্ট্রোলার সেটিং করা, যেটিতে প্রথম সপ্তাহ তাপমাত্রা দেওয়া থাকে 34.8 ডিগ্রি সেলসিয়াস থেকে 35.2 ডিগ্রি সেলসিয়াস। এখন আসি কয়টি ডিম থেকে কয়টি বাচ্চা আমরা পেয়েছিলাম। 110টি ডিম মেশিনে দেওয়ার 5 দিন পর ডিমগুলো ক্যান্ডেলিং করে 160টি ডিম ভালো পেয়েছিলাম, যেগুলো ছিল বীজ ডিম। সেগুলো থেকে বাচ্চা ব্রুডিংয়ে দেয় 99টি এবং এই 99টি ছাড়াও 3টি বাচ্চা পানিতে পড়ে মারা যায়। সুতরাং আল্লাহর রহমতে আমি বাচ্চা পাই মোট 102টি। এই 99টি বাচ্চাকে ব্রুডিংয়ে দেওয়ার পরপরই আমি তাদেরকে লেবুর রস ও চিনি মেশানো পানি খেতে দেই। 1 লিটার পানিতে 10 গ্রাম লেবুর রস ও 10 গ্রাম চিনি। এই পানিটি দেওয়ার 3 ঘন্টা পর তাদেরকে ফিড খেতে দেই। খাবার হিসেবে নারিশের সোনালি স্টার্টার যে ফিডটি পাওয়া যায় সেটিকে ব্লেন্ডারে গুঁড়ো করে খবরের কাগজের উপর ছিটিয়ে দেয়, যাতে করে বাচ্চাদের চারপাশে খাবার থাকে। যেহেতু বাচ্চাগুলো অনেক ছোট তাই ফিডগুলো গুঁড়ো করে দিতে হবে, নয়তো বাচ্চাগুলো খেতে পারবে না। 20 দিন পর্যন্ত এইভাবে গুঁড়ো করে ফিড দিলে পাখিগুলো খুব তাড়াতাড়ি বড় হবে এবং খুব তাড়াতাড়ি ডিম দেওয়া শুরু করবে। 6 ঘন্টা পর লেবুর রস ও চিনি মেশানো পানিটি ফেলে দিয়ে পরিষ্কার যে পানি রয়েছে সেটিকে বাচ্চাকে খেতে দিতে হবে।
বাচ্চাগুলোকে পানি দেওয়ার সময় অবশ্যই লক্ষ্য করে পানির পাত্রের ভিতর কাচের গুটি দিয়ে দিবেন, নয়তো পানি খাওয়ার সময় বাচ্চারা গা ভিজিয়ে ফেলবে আর পানিতে পড়ে মারাও যেতে পারে, যেহেতু বাচ্চাগুলো অনেক ছোট। চেষ্টা করবেন বাচ্চাগুলোর বয়স 15 দিন হওয়া পর্যন্ত পানির পাত্রে গুটি ব্যবহার করতে। এর পরবর্তী ভিডিওগুলোতে শেয়ার করব কবে কি কি ঔষধ খাওয়ালাম, কিভাবে বাচ্চাগুলোর যত্ন করলাম। ভিডিওটি কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সবাই আমার পাখির জন্য দোয়া করবেন, যেন আল্লাহ তাআলা পাখিগুলোকে সুস্থ রাখে। আল্লাহ হাফেজ।